সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কোরআন কায়দার তেইশতম ক্লাস। এই তেইশতম ক্লাসে আমরা শিখব ইনশা আল্লাহ দশ হরফ পনেরো হরফ দিয়ে যুক্ত শব্দের বানান এবং রিডিং শিখব ইনশা আল্লাহ। আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি এবং শুরু করার পূর্বে তাআউজ তাসমিয়া পড়ে নিচ্ছি, আপনিও পড়ে নেবেন ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আয়াত, একটি আয়াত আমরা রিডিং পড়ব, এরপর আমরা শব্দে শব্দে আয়াত বাই আয়াত বানান করে পড়ব ইনশা আল্লাহ। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা। জবরের বাম পাশে খালি আলিফ এসেছে। খালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হলে কি করে পড়তে হবে? এক আলিফটা নিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে তবাই বলে। ফালা তা খ জবর তাখ, শিন ওয়াও জবর শাউ। তা খকে ধরেছে, শিন ওয়াওকে ধরেছে। কেন? কারণ তা খকে ধরার কারণ হলো খয়ের উপর আমরা দেখতে পাচ্ছি জজম। এই যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। এই জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণও করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে তা খকে ধরেছে। তা খ জবর তাখ, শিন ওয়াও জবর শাউ, তাখ শাউ। জবরের বাম পাশে জজমলা ওয়াও, কিসের হরফ? লিনের হরফ। লিনের হরফ কয়টি? দুইটি। দুইটি হরফ হলো ওয়াও এবং ইয়া। জবরের বাম পাশে জজম ওয়ালা হরফ লিনের হরফ এবং জবরের বাম পাশে জজম ওয়ালা ইয়া লিনে হরফ। লিনে হরফ হলে কি করে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। ফালা তাখশাউ, হা মিম পেশ হুম, ফালা তাখশাউহুম। মিম সাকিন গুন্না হবে না, কেন? মিম সাকিনে ইজহার। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি।
ওয়াও খা জবর ওয়াখ, শিন ওয়াও জবর শাউ, ওয়াখ শাউ। জবরের বাম পাশে জজম ওয়ালা হরফ লিনে হরফ, লিনে হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ওয়াখ শাউ নুন ইয়াজের নি, ওয়াখ শাউ নি, জেরের বাম পাশে জজম ওয়ালা হরফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ তানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াখশাউনি এক আলিফ টান হবে, জেরে বাম পাশে জজমওয়ালা ইয়া আসার কারণে এক আলিফ টান হবে। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। এরপর লক্ষ্য করেন ওয়ালি উতিম্মা নি'মাতি, ওয়াও জবর ওয়া লাম জের লি, ওয়ালি হামজা পেশ উ, ওয়ালি উ তা মিম জের তিম। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। মনে রাখবেন মাত্র দুইটি হরফে ওয়াজিব গুন্নাহ হয়, সেই দুইটি হরফ হলো নুন এবং মিম। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে কি গুন্নাহ হবে? ওয়াজিব গুন্নাহ। তা মিম জের তিম, মিম জবর মা, ওয়ালি উ তিম্মা, নুন আইন জের নি, মিম জবর মা, নি'মা, তা ইয়া জের তি, নি'মাতি। জেরের বাম পাশে জজম ওয়ালা হরফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়ালি উতিম্মা নি'মাতি, এক আলিফ টান হবে, নি'মাতি। ওয়ালি উতিম্মা নি'মাতি। এরপর লক্ষ্য করেন আলাইকুম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, জবরের বাম পাশে জজম ওয়ালা ইয়া লিনা হরফ, লিনা হরফ হইলে তাড়াতাড়ি করে পড়িতে হয়। আলাই কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়ালা আল্লাকুম, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা আইন লাম জবর আল, ওয়ালা আল লাম জবর লা, ওয়ালা আল্লা কাফ মিম পেশ কুম, ওয়ালা আল্লাকুম, তাহতাদুনা, তাহা জবর তাহ, তা জবর তা, তাহ তা, দাল ওয়াও পেশ দু, তাহ তা দু। পেশের বাম পাশে জজম ওয়ালা হরফ, জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, তাহ তা দুনা। এই যে গোল চিহ্নটি দেখতেন, এটা গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াকফ করার স্থান। এখানে আমরা ওয়াকফ করব। পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানতে হয়, কিন্তু মাদের হরফের বামে হরফে কি হয়েছে? এখানে ওয়াকফ হয়েছে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে আমরা এখানে ওয়াকফ করব এবং তিন আলিফ টান দিব। লক্ষ্য করেন, আলাইকুম ওয়ালা আল্লাকুম তাহতাদুন। একটি আয়াত মাত্র আমরা পড়েছি, এখন এই একটি আয়াত শুরু থেকে পড়বো ইনশাআল্লাহ, রিডিং পড়বো, লক্ষ্য করেন। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন। তাহলে আশা করি ইনশাআল্লাহ একটি আয়াত বুঝতে পেরেছেন। এরপরে লক্ষ্য করেন, মির রাব্বিহিম, মিম র কে ধরেছে কেন? রয়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। মিম রাজের মির, র বা জবর রব, মির রব বাজের বি, হা মিম জের হিম, বিহিম, মির রব্বিহিম। ওয়াও জবর ওয়া, রা হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, ওয়া রহ মা, তা দুই পেশ তুন, ওয়া রহমাতুন। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কি হয়ে যাবে? ওয়া রহমাহ, তা হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে। লক্ষ্য করেন, মির রাব্বিহিম ওয়া রাহমাহ, মির রাব্বিহিম ওয়া রাহমাহ। এরপর লক্ষ্য করেন, হাল ইয়াস্তাউই হুয়া, হা লাম জবর হাল, ইয়াসিন জবর ইয়াস, হাল ইয়াস, তা জবর তা, হাল ইয়াস তা, ওয়াও ইয়া জের উই, হাল ইয়াস্তাউই। জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মাদের হরফ, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানি ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হাল ইয়াস্তাউই, এক আলিফ টান হবে ইয়াস্তাউই, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হাল ইয়াস্তাউই হুয়া। যদি আমরা ওয়াকফ করি তাহলে ওয়াও কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, উপরে যে হরকত দেখতে পাচ্ছেন হরকত বিলুপ্ত হয়ে যাবে। হাল ইয়াস্তাউই হু, তখন কি হবে? হু। বানান করলে কি হবে? হুয়া, আর ওয়াকফ করলে হু। হাল ইয়াস্তাউই হু, ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই। নুন সাকিনের পরে যদি ইদগামের চারটি, ইদগামে বা গুন্না চারটি হরফ আসে তাহলে কি করতে হবে? গুন্নার সহিত মিলাইয়ে পড়তে হবে। ইদগামে বা গুন্নার হরফ কয়টি? চারটি। চারটি হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া হামজা জবর ইয়া, ওয়া মাই ইয়া, মিম পেশ মু, রা পেশ রু, ওয়া মাই ইয়ামুরু বিল আদলি, বা লাম জের বিল, আইন দাল জবর আদ, বিল আদ। দাল কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। বিল আদ, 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 লাম জেল্লি, বিল আদলি। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কি হবে? বিল আদল, বিল আদল, লাম কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। ওয়া মান ইয়া'মুরু বিল আদল, ওয়া মান ইয়া'মুরু বিল আদল ওয়া হুয়া আলা সিরাতিম মুস্তাকিম। এবার বানান লক্ষ্য করেন, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আলা সজর সি, র আলিফ জবর র, সি র, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। সি র ত মিম দুই জের তিম, সিরাতিম। ইদগামে বা গুন্না হরফ এসেছে, গুন্নার সহিত মিলায় পড়তে হবে। ত মিম জের ত মিম দুই জের তিম, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হলে এক আলিফ টান হবে। মুস্তাকি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন। এখানে আরেকটা বিষয় হলো লক্ষ্য করবেন, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে হরফে কি হয়েছে? অক্ফ হয়েছে। এই যে গোল চিহ্নটি দেখছেন, এটি হলো অক্ফ হওয়ার করার স্থান। তাহলে মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। মুস্তাকিম, মাদ্দে আরজি কয় আলিফ টান দিতে হবে? তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। ওয়া হুয়া আলা সিরাতিম মুস্তাকিম, ওয়া হুয়া আলা সিরাতিম মুস্তাকিম। এরপর লক্ষ্য করেন, ওয়ায়ানকালিবু, ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়াং, ওয়ায়াং, নুন সাকিন কি হয়েছে? গুন্না হয়েছে। কেন? নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। তাহলে কি এসে? কফ এসেছে। কফ কিসে হরফ? ইকফা হরফ। ইকফা হরফ কয়টি? পনেরোটি। পনেরোটি হরফ কি কি? তা, থা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। তাহলে কফ কি? ইকফা হরফ। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। ওয়ায়াং কফ জবর ক, লাম জেল লি, ওয়ায়াং কালি, বা পেশ বু, ওয়ায়ানকালিবু, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা। লামের উপরে কি এসেছে? খারা জবর। খারা জবরের উপর আমরা দেখতে পাচ্ছি মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। এই মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ইলা আহলিহি, হামজা হা জবর আহ, লাম জের লি, আহলি, হা খারাজের হি, আহলিহি, হায়ের নিচে খারাজের আসার কারণে এক আলিফ টান হবে। ইলা আহলিহি মাসরুরান, মিম সিন জবর মাস, রা ওয়াও পেশ রু, মাস রু, পেশের বাম পাশে জজম ওয়ালা হরফ, মাদের হরফ, জজমওয়ালা ওয়াও কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মাসরু, রা আলিফ দুই জবর রন, মাসরুরন। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরান। রন, রন হবে কেন? কারণ তানবিনের উপরে কি এসেছে? হামজা। হামজা কিসের হরফ? ইজহারের হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ সারা স্পষ্ট করে মিলিয়ে পড়তে হয়। মাসরুরন। ইন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ইন্না, ইন্না, রা বা জবর রব্বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রাব্বাহুম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীরুন। ইয়া ওয়াও জবর ইয়াও, জবরের বাম পাশে জজম ওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইয়াও মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল লাম দুই জের জিল, ইয়াউমা ইযিল, লাম জবর লা, খ জবর খ, লা খ, বা ইয়া জের বি, লাখবি, জেরের বাম পাশে জজমলা ইয়া কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। লাখবি র দুই পেশ রুন, লাখবি রুন। তাহলে এখানে কি হয়েছে? ওয়াকফ করার স্থান এসে গেছে। তাহলে আমরা এখানে কি করব? ওয়াকফ করব। এখন আসেন, ওয়াকফ করলে এখানে কি তাজবিদ হবে, কি কায়দা হবে, কি মাদ হবে লক্ষ্য করেন। জেরের বাম পাশে জজমলা ইয়া কিসের হরফ বলেন? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানতে হয়, কিন্তু মাদের হরফের বামে হরফে কি হয়েছে? ওয়াকফ হয়েছে। মাদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে এখানে কয় আলিফ টান দিতে হবে? তিন আলিফ টান দিতে হবে। কয় আলিফ টান দিতে হবে ভাই? তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে আরজি বলে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার তেইশতম ক্লাস এই পর্যন্ত সমাপ্তি করছি। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।